প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Masud Rana official YouTube চ্যানেলের পক্ষ থেকে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট অকুতোভয় বীর সৈনিকের রক্তের বিনিময়ে অর্জিত এই আজকের জুলাই আগস্ট, আজকে এক বছর পূর্তি উপলক্ষে জুলাইয়ের এই অনুষ্ঠান সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে। আমরা আপনাদেরকে দেখাবো এই জুলাইয়ের যোদ্ধারা যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের স্মরণীয় এই অনুষ্ঠান।
ওরে যে চাদরে লুকিয়ে থাকবে বরিশালবাসীর আদর। One two one two three four. একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে মানব দেহের আদর। একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর। মায়ের গর্ভে জড়িয়েছিলাম, ছিল না কোনোই চাদর। করেছে পৃথিবী, বেঁধেছে নিয়ম, বিদায়ে লাগবে চাদর। মায়ের গর্ভে জড়িয়েছিলাম, ছিল না কোনোই চাদর। করেছে পৃথিবী, বেঁধেছে নিয়ম, বিদায়ে লাগবে চাদর। তখনও বুঝি এক টুকরো সাদা কাপড়ের কদর। কি একটা চাদর হবে, চাদর, সবাই একটা চাদর হবে, একটা চাদর হবে, একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর।
Thank you, thank you. দশ মাস দশ দিন ছিলাম সুখে, মায়ের সাথে মুখ রেখে। আলোর ঠিকানা যখনই দেখলাম, জড়িয়ে রাখতো মা বুকে। দশ মাস দশ দিন ছিলাম সুখে, মায়ের সাথে মুখ রেখে। আলোর ঠিকানা যখনই দেখলাম, জড়িয়ে রাখতো মা বুকে। কাঁথা কম্বল, ওই সম্বল ছিল রঙে রঙের চাদর। একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে বরিশালবাসী।